বন্ধুরা, অনেকেই হয়তো বুঝতে পেরেছেন কি নিয়ে ভিডিও করা হয়েছে। মেসার্স জামান হাসকিং মিল ও স,মিল। এখানে ধান, গম, ভুট্টা, সরিষার বীজ ও সরিকাঠ ফাড়াই করা হয়। স্থান গোদাগাড়ী বাজার, পীরগঞ্জ, ঠাকুরগাঁও। এই মিলটি গোদাগাড়ী বাজারের পশ্চিম দিকে নসিবগঞ্জ বাজার রোড ও ডাচ বাংলা এজেন্ট ব্যাংকের সংলগ্ন অবস্থিত। আপনারা চাইলে এখানে ধান, গম, ভুট্টা, সরিষার বীজ নিয়ে এসে ফাড়াই করতে পারেন। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টা গুঁড়া বা ফাড়াই করা হচ্ছে। আর পাশাপাশি সকল ধরনের গম, ভুট্টা, সরিষা সহ ভাকা পিঠা, রুটি খাওয়ার জন্য ধানের চাল, গমের গুঁড়া করা মেশিনগুলো দেখতে পাচ্ছেন। আর একটা বিষয় আপনারা লক্ষ্য করতে পারবেন, গমের ভুট্টার গুঁড়া যা গরুর খাদ্যের জন্য যে পরিমাণ নিয়ে আসবেন তা ডিজিটাল পলিতে মাপ করে নিয়ে গুঁড়া করার পর ওজন ঠিক করে নিয়ে নিতে পারবেন। যদি আরও বিস্তারিত জানতে চান, জামান হাসকিং মিল ও সমিল এর প্রো মোহাম্মদ শরীফুল ইসলাম ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে পারবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই like, comment, share, follow, subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।